এ ভাই, এ ভাই,
From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. Free, free Palestine! Free, free Palestine!
এ ভাই, স্ক্রিনের ক্যামেরাগুলো ডাউন কর না ভাই।
প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে, এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি। গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন, আমাকে ওইখানে ইস্তানবুলে আমাকে গ্রহণ করেছেন, একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না, সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন, সেগুলির জন্য ধন্যবাদ। কিন্তু আবারও আমি বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারিনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরো হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। কঠিন তো অনেকগুলি জিনিস, এটা ঠিক আমাদের উপর নির্যাতন গেছে, কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীদের জন্য উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না। যেই জিনিসগুলি হয়েছে সেটা প্রথমে আমাদের একেবারে শুরু থেকেই যেই জিনিসগুলি ছিল, একেবারে প্রস্তুতির দিক থেকে অনেকগুলি সতর্কতার ব্যাপার ছিল, নিরাপত্তার ব্যাপার ছিল, অনেক কিছু আপনারা জানতে চেয়েছেন, আপনাদের জানানো যায়নি নিরাপত্তার কারণে, কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি চলতে হয়েছে।
ভাই, আপনার লেন্স এই ফ্ল্যাশটা একটু নিচে নামান ভাই।
আমি প্রথমে এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই 24 তারিখে সম্ভবত সেপ্টেম্বরে, তখন আমি নিউ ইয়র্কে। তখন খুব দ্রুত টিকিট কেটে ঢাকায় এসে ঢাকার থেকে বদল করব, কাজে আমি ওখান থেকে আম্মান যাই, আম্মান থেকে দোহা যাই, দোহা থেকে ঢাকায় আসি, ঢাকায় এসে এখানকার কিছু কাজ সেরে অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাইট নিয়ে রোমে যাই। রোমের থেকে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল 28 তারিখ সন্ধ্যার মধ্যে আমাদের ব্রিন্দিসি বোধহয় জায়গাটার নাম, হ্যাঁ ব্রিন্দিসি, ওখানে পৌঁছানো সম্ভব ছিল না ওই সময়ের মধ্যে। কাজেই যেটা করি, রোম পর্যন্ত যাই, রোম থেকে আবার রাতের বাস নিয়ে 10.5 ঘন্টা গিয়ে লেচেতে যাই, সেখান থেকে আরেকটা বাস নিয়ে ট্রেন স্টেশনে যাই, ওখান থেকে ট্রেন যাত্রা করে আরেকটা বাস নিয়ে বাকি পথ হেঁটে ওখানে আমি 29 তারিখ সকালে পৌঁছাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাইটের ফ্ল্যাশ লাইট বাড়ি দিলে তখন ফোকাস চলে গেছে। ইয়া ছেড়ে দেওয়া যায়।
সেই দিন আমাদের প্রস্তুতি পর্ব ছিল, ট্রেনিংয়ের ব্যাপার ছিল। পরের দিন সকালবেলা আমরা রওনা দিই এবং তখন থেকে আমরা যাত্রা শুরু করি। তারপরে আমাদের আগে ছোট্ট 8টা ফ্লোটিলা রওনা দিয়েছিল, তারপরে আমরা রওনা দিয়ে, এইটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা, পুরো সবকিছু অনেক বড় অন্যদের থেকে। এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা। এবং আমাদের ইচ্ছা করেই সেটা করা হয়েছিল, কারণ এই কর্মীদের উপরে সবচেয়ে বেশি আক্রোশ ছিল ইসরায়েলে এবং সবচেয়ে বেশি হত্যা করা হয়েছে এই সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের। কাজে আমরা সেটার প্রতিবাদে গিয়েছি এবং যদিও আমাদের সাথে ত্রাণ ছিল, ত্রাণ দেবার উদ্দেশ্যে না, আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম। কিন্তু যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরায়েলিরা নিয়েছে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি, শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে এবং কোনো দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যেন না হয় আমাদের প্রয়োজন। ব্যথা পাবেন ভাইয়া, খেয়াল করেন, খেয়াল করেন, ব্যথা পাবেন, সাবধানে যান। দেখেন ভাই, আপনার ব্যথা পাবেন কিন্তু। কোন দিকে? এদিকে, ওইদিকে, ওইদিকে যাবো ভাইয়া, দেখেন লাগবে, লাগবে, আপনার লেগে যাবে।